আমি কমছে তো তবনা আমি কমছে তো লেছি তপোনা রিদ হেতেছি তোমার দেখি জীবংশ পেয়েছি তোমার তোমার প্রিয় কনে নিয় হোক

পূর্ণতাকে করো আমার বিলীন শূন্য থেকে পূর্ণ করো পূর্ণতাকে করো আমার বিলীন জীবনে ian rabbana anta maula lana anta waluna. rabbana anta maula lana dana anta yaruna Waluna. বাদ সোমাব লৈছে